যেখানে এই সাধুগুরু বৈষ্ণবের সান্নিধ্য হয় বা সৎসঙ্গের এই মিলন মেলা হয়, প্রকৃত অর্থে সেটা একটা ধামে পরিণত হয়। তাই আমার ঠাকুর বলছে যে মেরো না মরো না পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। এই মৃত্যুটা হতে হবে স্মৃতিবাহী। তাই ইংলিশে একটা কথা আছে, paradise with the honest, destruction with the dishonest, অর্থাৎ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই সৎসঙ্গকে ধরতে গেলে, এই পথে আসতে গেলে আমার ঠাকুর বলছে সৎ সংযুক্তির সহিত সৎমতি সম্পন্ন ব্যক্তিরাই হচ্ছে সৎসঙ্গী, আর এর মিলন মেলাটা হচ্ছে সৎসঙ্গ। তাই সতের সঙ্গে সৎযুক্তি না করলে কিন্তু সংযুক্তি হবে না, সংযুক্ত হবে না। তাই প্রকৃত অর্থে এখানে আজকে যে মিলন মেলা হয়েছে, ভক্তের আগমন হয়েছে, যেখানে ভক্তের আগমন হয় সেটা একটা প্রকৃত ধামে পরিণত হয়। তাই ঠাকুরও বলছে, ভগবান শ্রীকৃষ্ণও বলছেন, ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই আমার নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। যথেষ্ট বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করে মনে করু অনুমান, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনে জগতে নাহি অবস্থান। আবার এই কলিতে আমার গৌরহরি বলছেন কি, কলিতে হব আমি গৌরাঙ্গ সুন্দর, ঘরণী তুমি আমার নাম বিষ্ণুপ্রিয়া, শঙ্খ নয় চক্র নয় গদাপদ্ম নয়, প্রেম হবে অস্ত্র আমাদের, কাঁদিয়া কাঁদাতে হবে জগজন মালিন হবে, প্রেম বিনে গতি নাহি হয়। এই প্রেম আর ভক্তি বিনে আমাদের কিন্তু আর কোনো গতি নাই। তাই প্রেম কখন হয়, ভক্তি কখন হয়, ভালোবাসা কখন হয়? এটা অপ্রাকৃত জগতের অপ্রাকৃত প্রেম, অপ্রাকৃত ভালোবাসা। প্রাকৃত জগতে দেহের সঙ্গে দেহের মিলন হয়, কিন্তু অপ্রাকৃত অপ্রাকৃত জগতে আত্মার সাথে আত্মার মিলন হয়। এই প্রাকৃত জগতেও হয়, সেটা আমরা অন্তরঙ্গ দৃষ্টিতে দেখলে বুঝতে পারবো না, আমরা যদি বহিরঙ্গ দৃষ্টিতে দেখতে পারি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। আজকে মূলত যে উদ্দেশ্যে যেই টপিকসটা নিয়ে কথা বলা হচ্ছে আজ যুব সম্মেলনে, বলছে এই সমাজকে আদর্শ সমাজ হিসেবে গড়ে তুলতে গেলে আমাদের কি করতে হবে। আমাদের আমরা জানি এখানে যারা ভক্তিপথের অমৃত পথযাত্রী আছে, আমরা জানি বটবৃক্ষ থেকে একটা বটের ফলও কিন্তু নিচে পড়লে কিন্তু সেই ফল থেকে কিন্তু অঙ্কুরিত হয় না। কখন হয়? সেই ফলটা যখন পাখি খেলো, পাখির লালার ভিতরে যখন সেই ইউটিলাইজের মাধ্যমে পাখি যখন নিম্নগামী করে, তখনই কিন্তু সেই গাছটা বা সেই চারাটা কিন্তু অঙ্কুরিত হয়। তদ্রূপ এই ভক্তি পথে আসতে গেলে, এই ভক্ত হতে গেলে আমাদেরও ইউটিলাইজ করতে হবে। সেটা কি? সেটা এই যাজন যোজনের মাধ্যমে।
এবং এই দীক্ষার মাধ্যমে। দীক্ষা কেন নিতে হবে? বলছে দি শব্দের অর্থ হচ্ছে দিব্য জ্ঞানকে প্রজ্বলিত করা, আর ক্ষীয় শব্দের অর্থ হচ্ছে ক্ষয় হওয়া। অর্থাৎ দিব্য জ্ঞানের মাধ্যমে পাপকে ক্ষয় করাই হচ্ছে দীক্ষা। তাই দীক্ষা বিনে আমাদের কোনো আর কোনো গতি নাই। তাই দীক্ষা না হলে আমাদের কিন্তু রেজিস্ট্রেশন হবে না। তাই আগে আমাদের দীক্ষার পথে আসতে হবে। এই যুগে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তিনি যুগ পুরুষোত্তম রূপে এসেছেন। শ্রীমদ্ ভগবদ গীতাতেও বলছেন, নবম অধ্যায়ের ষষ্ঠ ষোলো নম্বর শ্লোকে বলছে, অবজনন্তি মাং মূঢ়া মনুষ্য তনুমশ্রিতম পরম ভবজনন্তি মম ভূত মহেশ্বরম। আমি আসি অবজানন্তি হিসেবে, কিন্তু ভূত মহেশ্বরম, আমি আমার রূপটাকে যারা অবলুপ্ত করতে পারে, যারা দর্শন করতে পারে, তারা হচ্ছে এই কলিযুগে সুমেধা বা তারাই হচ্ছে বুদ্ধিমান। তাই যুগে যুগে অবতার হিসেবে ভগবান আসেন। এই কলিযুগেও আমার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র কিন্তু এসেছেন। তাই আমি একটা কথা বলবো, আমি আলোচনা শেষে শুধু একটা কথা বলবো যে চেঞ্জ the society, এই সমাজকে পরিবর্তন করতে গেলে আমাদের দীক্ষার পথে আসতে হবে, আমাদের নিজেকে শোধন করতে হবে। আমাদের এই শোধনটাই হচ্ছে দীক্ষা এবং শিক্ষার মাধ্যমে আসতে হবে। মা সামনে উপবিষ্ট, আমি আর একটা কথা বলতে চাই যে আমরা জানি যে কিছুদিন আগে দুর্গাপুজো হয়ে গেল। প্রত্যেক প্রতিমার ভিতরে মাও নাও থাকতে পারে, প্রতিটা প্রতিমার ভিতরে মাও না থাকতে পারে, কিন্তু প্রত্যেক মায়ের ভিতরে ভগবান অবশ্যই, প্রতি মায়ের ভিতরে ভগবান অবশ্যই বিরাজমান। তাই আমার ঠাকুরও বলছেন, মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতজ্ঞ তত। বিদ্যা আছে কার, অনেক কিছু জেনে শুনে অহংকার নাই যার। মানুষ আপন টাকা পাওয়ার যত পারিস মানুষ ধর। এই মানুষকে ধরতে গেলে আমাদের সাধুসঙ্গ পথে আসতে হবে, সৎসঙ্গ পথে আসতে হবে। সামনে উপবিষ্ট সকল ভক্তি পথের অমৃত পথযাত্রী, আমার আলোচনার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Please pardon me, I can not request just now. Thank you very much, thank you all the people, all the religion. Joy Guru, Bande Purushottamam.